হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা এই ক্লাসটির মধ্যে দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করব। তোমরা সবাই ক্লাসটি প্রথম থেকে শেষ অবধি দেখো। চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ কততম সংস্করণ? উত্তর নবমতম সংস্করণ। পরের প্রশ্ন, আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ কবে শুরু হয়? আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ এক জুন থেকে শুরু হয়েছে। আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ কবে শেষ হয়? উত্তর উনত্রিশে জুনে শেষ হয়েছে। পরের প্রশ্ন দেখো, দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর দেখে নাও, পুরুষদের টি টোয়েন্টি বিশ্বকাপ মার্কিন যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত হয়েছে। দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ কোন কোন দেশের মধ্যে অনুষ্ঠিত হয়েছিল? উত্তর ভারত ও দক্ষিণ আফ্রিকা, এই দুটি দেশের মধ্যে টি টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল। অবশ্যই মনে রেখো বন্ধুরা। পরের প্রশ্ন দেখো, টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ কোন দেশ জিতেছে? টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ অর্থাৎ এবছর ভারত জিতেছে। টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ রানার আপ কে? টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ রানার আপ হলেন উত্তর দক্ষিণ আফ্রিকা। পরের প্রশ্ন দেখো, দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে মোট কয়টি দল অংশগ্রহণ করেছিল? দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে মোট কুড়িটি দল অংশগ্রহণ করেছিল। পরের প্রশ্ন দেখো, দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে কোন কোন দল অংশগ্রহণ করেছিল? উত্তর আফগানিস্তান বনাম দক্ষিণ আফ্রিকা এবং ভারত বনাম ইংল্যান্ড। অবশ্যই এগুলো মনে রেখো বন্ধুরা। আর এই ক্লাসটি পিডিএফগুলি পেতে তোমরা সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবে। পরের প্রশ্ন দেখো, দুই হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের প্লেয়ার অফ the tournament কে ছিলেন? দুই হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের প্লেয়ার অফ the tournament ছিলেন জসপ্রীত বুমরাহ। দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ ফাইনালের প্লেয়ার অফ the match কে? দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে ফাইনালের প্লেয়ার অফ the match হলেন বিরাট কোহলি। পরের প্রশ্ন দেখো, দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ ফাইনালের smart catch of the match কে? উত্তর সূর্যকুমার যাদব। অবশ্যই এগুলো মনে রেখো বন্ধুরা।
দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে সবচেয়ে বেশি রান কার? উত্তর আফগানিস্তানের ওপেনার রহমানুল্লাহ গুরবাজের। তিনি মোট রান করেছেন দুইশো একাশি রান। ওকে, পরের প্রশ্ন দেখো, দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে সবচেয়ে বেশি ক্যাচ নিয়েছে কে? তো দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে সবচেয়ে বেশি ক্যাচ নিয়েছেন এইডেন মার্করাম। তিনি মোট আটটি ক্যাচ নিয়েছেন। দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে সব থেকে বেশি ছক্কা মেরেছেন কে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি বন্ধুরা। এবছর অর্থাৎ দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে সব থেকে বেশি ছক্কা মেরেছেন উত্তর ওয়েস্ট ইন্ডিজের নিকোলাস পুরান। তিনি মোট সতেরোটি ছক্কা মেরেছেন। পরের প্রশ্ন দেখো, দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে সবথেকে বেশি হাফ সেঞ্চুরি কার? উত্তর ভারতের রোহিত শর্মা ও আফগানিস্তানের রহমানউল্লাহ গুরবাজের। ভারত কতবার টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে? উত্তর দুইবার। পরের প্রশ্ন দেখো, ভারত প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ কবে জিতেছিল? উত্তর দুই হাজার সাত সালে। টি টোয়েন্টি বিশ্বকাপে সবচেয়ে বেশি রান কার? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি বন্ধুরা। টি টোয়েন্টি বিশ্বকাপে সবথেকে বেশি রান হলো বিরাট কোহলির, মোট রান করেছেন বারোশো বিরানব্বই রান। ওকে, পরের প্রশ্ন দেখো, টি টোয়েন্টি বিশ্বকাপে সবচেয়ে বেশি উইকেট কার? এবছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন বাংলাদেশের সাকিব আল হাসান। তিনি মোট পঞ্চাশটি উইকেট নিয়েছিলেন। এগুলো অবশ্যই মনে রেখো বন্ধুরা। আর হ্যাঁ, এই ক্লাসটি পিডিএফগুলি পেতে তোমরা সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করবে। প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি বন্ধুরা। প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল উত্তর দুই হাজার সাত সালের দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত হয়েছিল। ওকে, দুই হাজার সাত সালে দক্ষিণ আফ্রিকায় প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল। পরের প্রশ্ন দেখো, প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ কে জিতেছিল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি বন্ধুরা। প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ যে কে জিতেছিল? উত্তর ভারত।
T20 বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ কোথায় অনুষ্ঠিত হবে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি বন্ধুরা। উত্তর, দুই হাজার ছাব্বিশ T20 বিশ্বকাপ ভারত এবং শ্রীলঙ্কায় হতে চলেছে। ওকে, পরের প্রশ্ন দেখো, আইসিসি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? আইসিসি এর সদর দপ্তর, উত্তর দেখে নাও, সংযুক্ত আরব আমিরশাহী দুবাইতে। ওকে, আইসিসি এর বর্তমান চেয়ারম্যান কে? আইসিসি এর বর্তমান চেয়ারম্যান পদে রয়েছেন, উত্তর গ্রেগ বার্কলে। পরের প্রশ্ন দেখো, আইসিসি এর পুরো নাম কি? আইসিসি এর পুরো নাম কি? বন্ধুরা, এই প্রশ্নটি সঠিক উত্তরটি তোমরা সবাই কমেন্ট করবে। আর হ্যাঁ, আমাদের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে।